কেমন আছেন সবাই? আমি শারমিন ইসলাম শর্মি, পুষ্টিবিদ, আপনাদের সাথে আছি নানা খাবারের তথ্য, পুষ্টিগত গুণাগুণ এবং অন্যান্য বিষয় নিয়ে। দীর্ঘদিন পর আপনাদের সামনে এলাম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। নারী শরীরের যাত্রাপথ, প্রতিটি অধ্যায়ের ভিন্ন যত্ন, বিভিন্ন প্রয়োজন। প্রতিটি নারী জীবনের এক একটি ধাপে শারীরিক ও মানসিকভাবে একটি নতুন অধ্যায়ের ভিতর দিয়ে যান। বয়সন্ধি, প্রজননকাল, গর্ভাবস্থা এবং মেনোপজ। প্রতিটি সময়ে নারীর শরীরে ঘটে বড় রকমের পরিবর্তন। এই পরিবর্তন শুধু বাহ্যিক নয়, বরং আভ্যন্তরীণ। হরমোন, বিপাকক্রিয়া, পুষ্টি চাহিদা, মানসিক অবস্থান সবকিছুতেই। আজকের এই আলোচনায় আমরা জানব কোন বয়সে কি পরিবর্তন ঘটে, শরীরের চাহিদা কিভাবে বদলায় এবং কেমন যত্ন নিলে একজন নারী সুস্থ ও পরিপূর্ণ জীবনযাপন করতে পারবেন। বয়সন্ধি সময়টা বয়স দশ থেকে চোদ্দ। এই সময়কে বলা হয় বয়সন্ধিকাল। এটি নারীর জীবনের প্রথম পরিবর্তনের ধাপ। এ সময় মেয়েদের শরীরে এস্ট্রোজেন হরমোনের প্রভাবে অনেক পরিবর্তন আসে, যেমন স্তন বৃদ্ধি, শরীরের গঠনের পরিবর্তন, মাসিক চক্রের শুরু, উচ্চতা দ্রুত বাড়া, মানসিক পরিবর্তন ও আবেগের উঠানামা। এ সময় যা প্রয়োজন: ক্যালসিয়াম ও ভিটামিন ডি, হাড়ের বৃদ্ধির জন্য দুধ, দই, ছোট মাছ ইত্যাদি। আয়রন, মাসিক শুরু হওয়ার শুরু হয় রক্তে আয়রনের ঘাটতি হতে পারে, তাই এই সময় লাল মাংস, কলিজা, ডিমের কুসুম, সবুজ শাকসবজি গ্রহণ করা যেতে পারে। প্রোটিন, পেশি ও শরীরের গঠন গড়তে মাছ, মাংস, দুধ, ডিম, ডাল এগুলোর জুড়ি নেই। ফলমূল, শাকসবজি ইমিউন সিস্টেম শক্তিশালী করতে সহায়ক। এই সময় মানসিকভাবে মেয়েরা খুবই সংবেদনশীল হয়ে পড়ে, তাই পরিবার থেকে সহানুভূতি, বোঝাপড়া এবং স্বাস্থ্য বিষয়ক শিক্ষা দেয়া খুবই জরুরি। মানসিক যত্ন নেওয়াও খুব জরুরি। এবার আসছি প্রজননকাল। সময়টা পনেরো থেকে পঁয়তাল্লিশ। এই সময়কে বলা হয় নারীর প্রজননকাল সময়। শরীরে এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের ওঠানামা ঘটে প্রতি মাসে মাসিক চক্রের মাধ্যমে। এ সময় নারীরা পড়াশোনা, ক্যারিয়ার, সংসার সবকিছুর ভার কাঁধে তুলে নেয়। একসাথে যোগ হয় হরমোনজনিত শারীরিক ক্লান্তি, পিএমএস বা হরমোনের ওঠানামা।